আমি পদ্মজা লিখেছেন নিল্মা বেহেরজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব ষাট ঘুম ভাঙতে পদ্মজা হক ছকিয়ে যায় চোখের সামনে সব কালো কালো রং ব্যতীত কিছু নেই ঘোর অন্ধকার কিছু দেখা যাচ্ছে না পদ্মজা চোখ কষলে আবার তাকাই না কিছুই পরিবর্তন হয়নি সব কিছু কালো বিকেলে সে বৈঠকখানা ছোপায় শুয়ে শুয়ে বই পড়ছিল তারপর নিজের অজান্তে ঘুমিয়ে পড়ে আর ঘুম ভাঙকেই দেখছে সব অন্ধকার পদ্মজা অন্ধকার হাতের বেড়ায় দেয়ালের ছুঁই তখন সিঁড়ি ভেঙে নেমে আসে একটা আলো আলোয় ভেসে ওঠে আমিরের মুখ পদ্মজা দেয়াল থেকে হাত সরিয়ে এসে দিকে তাকিয়ে থাকে আমির পদ্মজার চেয়ে দুই হাত দূরে এসে দাঁড়ালো তার দৃষ্টি আবেগ প্রমণ পদ্মজা হৃদয় স্পন্দন থমকে যায় কাছোমুচু হয়ে প্রশ্ন করলো আপনি সব বাতি নিভিয়েছেন আমির জবাব না দিয়ে হাতে থাকা সুন্দর কাচের হাড়ি কিনতে পাশে রাখল তারপরে পদ্মজা কিছু বুঝে ওঠার আগে পদ্মজাকে কোলে তুলে নিল পদ্মজা আমতা আমতা করে শুধু বলতে পারল এই কি কি আমির তাদের নিজস্ব ঘরে নিয়ে আসে পদ্মজাকে পদ্মজা ঘর দেখে অবাক হয় চারিদিকে চারিদিকে অদ্ভুত সুন্দর কাছের ছোট হারকে আর মাঝে এক ঝুরি সময়টা শরৎকাল দিনের বেলা শরতের সাদা মেঘ নীল আকাশে পাল তুলে ছবির মতো ঝকঝকে সুন্দর করে তুলে আকাশ কমে এসেছে যখন তখন বৃষ্টির জ্বালাতন সময় বিল ঝিল ঝাঁপিয়ে আর পদ্ম ফোটার এত পদ্মফুল দেখে মনে হচ্ছে বড় এক বিলের সব পদ্ম তুলে নিয়ে এসেছে আমি পদ্মজা প্রশ্ন করার পূর্বে আমির পিছন থেকে দুই হাতে পদ্মজার কোমর জড়িয়ে ধরে বলল মনে আছে প্রথম রাতে বলেছিলাম একদিন পদ্মফুল দিয়ে আমার পদ্মাবতীকে সাজাবো সময়টা নিয়ে এসেছি দেখো তাকিয়ে পদ্মজা ঝুড়ি ভর্তি পদ্মফুলগুলোর দিকে তাকাই তার চোখ দুটি জলে ছলছল করে ওঠে ঘাড় ঘুরিয়ে আমিরের দিকে যে আবেগ মাখা কণ্ঠে বলল সে কথাটাও মনে রেখেছেন উত্তরে আমির হেসেছিল প্রথম রাতের চেয়ে কোনো অংশে কম সুন্দর ছিল না সেই রাত পদ্মজা সেজেছিল পদ্মফুল দিয়ে স্বামীর যত্ন করে সাজিয়েছিল সময়টাকে আরও সুন্দর করে তুলতে প্রকৃতি দিয়েছিল মৃদু বাতাস জানালা দিয়ে প্রবেশ করা বাতাসের দাপটে পত্তরজার ঘুম ছুটে যায় সে ধর উঠে বসে হাত বাড়িয়ে আমিরকে খোঁজে নেই বিছানা খালি আবার সে পুরনো দিনের আরেকটি সুন্দর মুহূর্ত স্বপ্নে দেখেছে তার চোখ দুটি জলে ভরে ওঠে আজ পাঁচ দিন আমির নেই তার কাছে তার স্বামী নেই কোনো এক অজানা জায়গায় বন্দী হয়ে আছে পদ্মা এক হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল বালিশের উপর থাকা আমিরের সারটা হাতে নিয়ে চুমু খেলো তার চোখ দুটি আবার ভিজে ওঠে সেদিন হৃদয় খলিল মজিদ তারা আহত হওয়ার পর তাকে ওখান থেকে কে এনেছে সে জানে না চোখ খুলে ফরিনাকে দেখেছিল তিনি ডুকরে কাঁদছেন আর চোখের জল মুচ্ছেন লতিভাকে জিজ্ঞাসা করে পদ্ম যা জানতে পারে সময়টা দুপুর সর্বাঙ্গে তখন বিষধর ব্যথা উঠার শক্তিটুকু নেই গলায় ব্যথা একটু বেশি ছিল প্রথমে তার মাথায় আসে আমিরের কথা রাতের ঘটনা মনে পড়তেই বোঝা যায় এভাবে সেদের সাথে পারবে না তাকে তার মায়ের মতো শান্ত হতে হবে সময় সুযোগ বুঝে কাজ করতে হবে ফরিনা আদর করে খাইয়ে দেন তিনি পদ্মজার উপর করা নির্মম অত্যাচার আটকাতে পারেননি বলে বারবার ক্ষমাও চেয়েছেন তিনি নাকি চেষ্টা করেছিলেন কীরকম চেষ্টা করেছেন সেটা বলেননি পদ্মজা জিজ্ঞাসাও করেনি এরপর পদ্মজা কাপা হাতে পূর্ণাকে চিঠি লেখে ফরিনার হাতে দেয় তিনি যেন মগাকে দিয়ে দেন তারপরের দিনগুলো চুপচাপ কাটিয়ে দেয় পদ্মজা আমিরের শোকে ভেতর ভেতরে ঝড় বইলেও সামনে সে নিশ্চুপ থেকেছে সুস্থ হওয়াটা আসল নয়তো কাজের কাজ কিছুই হবে না উল্টো নর্দামার কিটগুলোর হাতে মরতে হবে আমিরের জন্য দুই হাত তুলে অধরে কেঁদেছে যেন আমির ভালো থাকে আর তার কাছে ফিরে আসে খুব মনে পড়ে মানুষটাকে হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছা করে পদ্মজার পদ্মজা আমিরের শার্ট বুকে জড়িয়ে ধরে ফুপিয়ে উঠল ফরিনে এসে দাঁড়ান দরজার সামনে কেউ একজন দরজার সামনে দাঁড়িয়ে আছে খেয়াল হতেই পদ্মজা হাতের পাশ দিয়ে চোখের জল মুছে তাকালো ঘরে প্রবেশ করেন গায়ে সাদা শাল ষাট বালিশের উপর রুখে আম্মা মৃদুল অন্দরমহলে সদর দরজায় দাঁড়িয়ে চাচাচ্ছে তাকে মদন কিছুতেই অন্দরমহলে ঢুকতে দিচ্ছে না গত চার দিন ধরে সে চেষ্টা করেছে অন্দরমহলে ঢোকার গত তিন দিন ভুড়িও একজন ঢুকতে দিত না এখন দিচ্ছে না মদন মাথায় ব্যান্ডেজ নিয়ে এসে মৃদুলের সাথে তর্ক করছে মৃদুল বলছে দুলা ভাই ঢুকতে দেন কইতাছি সমস্যাটা কি তা ঢুকলে সেটাই তো বুঝতেছি না দেখো মৃদুল মিয়া এইটা আমার কথা না মজিদ চাষের কথা উনি কইসে বাড়ির ভিতরে নতুন কেউরে ঢুকতে না দিতে আমি তো আত্মীয় নাকি আমার সাথে এমন করা হইতাছে কেন আগে তো ঠিকই ঢুকতে দিত এখন দেয় না কেন হ্যাঁ তো আমি জানি না সারেন কইতাছি নই না ওই যে গাছের মোড়াটা ওইটা দিয়ে আবার মাথাটা ফাটাই দিব একবার মারছে আপায় এখন আমি মারব সেইটাই করো তবুও আমি চাচার কথা অমান্য করতে পারতাম না আমার কিন্তু কইলাম রাগ উঠতাছে মাটির তলায় গাইড়ালামও মিয়া ভাই তুমি আমারে যা ইচ্ছা কইরা কইরালাও আমি মৃদুলের মাথা বরাবরি চড়া হুট করে খুন করার মতো রাগ চেপে যায় মাথায় সে মদনের গলা চেপে ধরে মদন কাষ্টে থাকলো আলো কান্না শুরু করে আলোর কান্না শুনে খলিল বেরিয়ে আসেন ঘর থেকে সদর দরজার সামনে এমন দৃশ্য দেখে তিনি দৌড়ে আসেন মৃদুলকে ধাক্কা দিয়ে দৌড়ে সরিয়ে দেন হুঙ্কার তোমার এত সাহস আমার জামাইয়ের গলা ধরো মৃদুলের নাক লাল হয়ে গেছে রাগে সে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে রাগি মেজাজ নিয়ে দুই হাত দিয়ে চুল ঠিক করতে করতে বললো আপনার জামাই আমার ভিতরে ঢুকতে দেয় না তুমি মেহমান মানুষ তুমি আলোক ঘরে থাকবা এইখানে কি দরকার এই নিয়ম কবে করছেন আপনারা আগের যখন ছিলাম তখন তো ঠিকই ঢুকতে দিচ্ছেন এখন আর ঢুকন যাইবো না এটা অন্ধর মহল বাড়ির বড় শ্রীড়িদের জায়গা বউ শ্রীড়িরা থাকব সত্যি কইরা কন্ত বাড়ির ভিতর কি চলে খলিলের মেজাজ বিগড়ে যাচ্ছে ইচ্ছে হচ্ছে অসভ্য ছেলেটার কানের নিচে কয়টা দিয়ে দিতে তিনি কটাক্ষ করে মৃদুলকে বললেন নিজের বাড়ির এইখানে কেন অন্ন নষ্ট নিজের বাড়িতে যাও অপমানে মৃদুল বাকিন হয়ে পড়ে সে ক্ষণকাল কথা বলতে পারে না তার আপন ফুপা এমন কথা বলল ক্ষণ মুহূর্ত পর সে জ্বলে উঠে বলল আপনার বাড়ির উপর থুতু মারি আমি ব্যাঠামিয়া বংশের ছাড়া। বিঘার মালিক আমি একাই আপনার অন্যের ঠেকা পড়ে নেই আমার আমার বাড়িতে কামলাই আছে দশ বারো জন আমি কইলা ইসইলা যাইতাম বাড়িতে মৃদুলের আর এক মুহূর্ত এখানে দাঁড়াতে ইচ্ছে করছে না সে ঘুরে দাঁড়ায় কাছেই একটা বিরাট পাতিল ছিল কোনো কাজে হয়তো বের করা হয়েছে সে পাতিলের জোরে লাথি মেরে হন হন করে চলে যায় পূর্ণা তার বোনের খবর নিয়ে দিতে বলেছে বলেই সে বারবার অন্দরমহলে ঢোকার চেষ্টা করেছে নয়তো মৃদুলকে কেউ একবার কোনো ব্যাপারে না করলে সে দ্বিতীয়বারের মতো সেখানে ফিরে তাকায় না পদ্মজার কথায় জবাব দিলেন না ফরিনা তিনি পদ্মজার পাশে গিয়ে বসলেন পিছনে রিনু আসে হাতে খাবারের প্লেট বেলা ফরিনায় খাইয়ে দিচ্ছেন যত্ন নিচ্ছেন পদ্মজার মায়ের চেয়ে কোনো অংশে কম করছেন না তবুও এই মানুষটা কোনো কারণে সেদিন আর চিৎকার শুনেও বাঁচাতে যায়নি ফরিনা প্লাট হাতে নিতেই বদ্যজা বলল আমি এখন মোটামুটি ভালোই আছি আম্মা আমি খেয়ে নিতে পারবো হাঁটতেও তো পারি পদ্মজার এক কথায় খাবারের প্লেট পদ্মজার হাতে তুলে দিলেন ফরিনা আর রিনুকে চলে যেতে বললেন পদ্মজা চুপচাপ খেয়ে নেয় তার খেতে ইচ্ছে করেন একদমই কিন্তু সামনের যুদ্ধটার জন্য তার খেতেই হবে তাকে সুস্থ থাকতে হবে সুস্থতা ছাড়া যুদ্ধে সফল হওয়া সম্ভব নয় যতক্ষণ পদ্মজা খেলো ততক্ষণ ফরিনা বাসে বসে থাকলেন খাওয়া শেষ হওয়ার পর পদ্মজা পরিনাকে বলল আব্বাকে খুব ভয় পান আম্মা ফরিনা স্বাভাবিকভাবেই জবাব দিলেন সব বৌরাই স্বামী ডোরাই না আপনি একটু বেশি ভয় পান জমের মতো কবিরাজের দেওয়া ঔষধের ডি হন আপনি কথায় রাখছেন আম্মা আচ্ছা ঔষধ দেন আগে হরিণা আলমারি খুলে ঔষধ বের করলেন তারপরে এগিয়ে দিলেন পদ্মজার কাছে পদ্মজা ঔষধ খেয়ে বলল কবিরাজ আনার অনুমতি ওরা দিয়েছিল ভেবে আমি অবাক হয়েছি ওরা কেন চায় আমি সুস্থ থাকি হরিণা কিছু বললেন না পদ্মজা হরিণার মুখের দিকে চেয়ে থাকে মানুষটার আয়ু কি শেষের পথে কেমন যেন মৃত মৃত ছাপ মুখে চোখ বুঝলে মনে হবে অনেক দিনের উপোস করে মারা গিয়েছেন পদ্মজার মায়া হয় মানুষটার জন্য কোন দুঃখে তিনি ধুকে ধুকে মরছেন পদ্মজা বিছানা থেকে নেমে এসে ফরিনার সামনে দাঁড়ালো বলল আম্মা আপনি আমাকে নিজের মেয়ে ভেবে একটা আবদার রাখবেন তুমি তো আমার সেরি তাহলে আবদার রাখবেন রাখাম ফরিনা শুষ্ক চোখ অথচ গলা ভেজা মনে হলো পদ্মজা বললো তাহলে আপনার সব গোপন কথা আমাকে বলুন যা ভেবে আপনি কষ্ট পান ফরিনা দুই হাতে পদ্মজার দুই হাত মুঠোয় নিয়ে চুমু খান এক ফোঁটা চোখের জল পড়ে পদ্মজার হাতে স্পর্শ পদ্মযের লোম খারাপ হয়ে যায় ফরিনা বললেন তার আগে কও আমি সব কর পর তোমার যা করিতে তাই তুমি পদ্মা অবলক এনে ফরিনার চোখের দিকে তাকিয়ে থাকে কি করতে বলবেন তিনি যদি সে সেটা করতে না পারে সম্ভব না হয় পদ্মজা বলল আপনি যা বলবেন আমাকে তার সাথে যদি যা করতে বলাটা মানানসই হয় যুক্তিগত হয় আমি তাই করবো আমার ফরিনা চোখের জল মুছে তারপর বললেন আমি বাবুর বাপরে দেখে আইতাসি তুমি শুয়ে থাকো কথা শেষ করে এই পরিনা দ্রুত পায়ে বেরিয়ে যান পদ্মজার মাঝে উত্তেজনা কাজ করছে সে জানে না সে কী শুনতে চলেছে তবে সেটা কোনো সাধারণ ঘটনা বা কথা হবে না এটা নিশ্চিত সে ঘরে পাইচারি করতে করতে জানালার ধারে আসে দেখতে পাই রীতওয়ানকে হাতে একটা পলিথিন নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসছে এই জঙ্গলের মাঝেই তো আছে তালাবদ্ধ রহস্যজয় যার চাবি বোধহয় তার কাছে আছে আলমগীরের দেওয়া চাবিটাকে যা কোন তালাবন্ধ রহস্য জেলের চাবি মনে হয় হৃদয়ন গত দিনগুলোতে তিন চারবার তাকে দেখতে এসেছে কিন্তু কিছু বলে না হৃদওয়ানের মতি গতি বোঝা যায় না অদ্ভুত সে হৃদয়নকে দেখলে বদ্মজার শরীর আগে কাঁপে বেশ কিছুক্ষণ পর বায়ের শব্দ আসে কানে শব্দটা মনে হচ্ছে পুরুষের বায়ের শব্দ পদ্মজা দ্রুত এসে বিছানার এক কোণে বসে সে যে কোণে ছুরি রাখা আছে ঘরে প্রবেশ করে হৃদয় পদ্মজাকে দেখেই লম্বা করে হেসে বলল তারপর বলো কেমন আছো পদ্মজা থেকে জবাব না পেয়ে হৃদয়ন আবার প্রশ্ন করল সুস্থ আছো তো পদ্মজা সারা দিল না হৃদয় চেয়ার টেনে বসলো বলল তোমাকে এত চুপচাপ থেকে অবাক হচ্ছি কি পরিকল্পনা করছো তো পদ্মজা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকালো বলল কাপুরুষ বোধ হয় আপনার মতো মানুষকেই বলা হয় হৃদয় অনেক ঠোঁটের হাসি মিলিয়ে যায় জোয়াল শক্ত হয়ে আসে তারপর হুট করেই হেসে দিল বলল কাপুরুষের কি করেছি স্বামীর অবর্তমানে তার স্ত্রীর গায়ে হাত তুলেছেন আবার সেই স্ত্রী অসুস্থ ছিল এমন তো রাই করে এত কথা না বলে চুপচাপ যা বলি শুনো আমির আমাদের ব্যাপারে অনেক নাক গলিয়েছে অনেক সমস্যা করেছে তবুও আমরা আমিরকে এক সত্ত্বে ফিরিয়ে দেবো তুমি যদি সেই সত্য মানো কি শর্ত তুমি আমিরকে নিয়ে ঢাকা চলে যাবে কখনো অলন্দ করে ফিরবে না যদি না মানি অবুজের মতো প্রশ্ন করতে বলিনি শর্ত দিয়েছি মানা না মানা তোমার ব্যাপার আপনারা আমাকে ভয় পাচ্ছেন কেন হৃদয়ান হাসল পদ্মজা বলল সেদিন মেরে আত্মরা করেছেন এবার একদম মেরে দিন তাহলেই আপনাদের সমস্যা শেষ বেহুদা আমাদের মুক্তি নিয়ে ভেজাল কেন বাড়াচ্ছেন ঢাকা ফিরে গিয়ে পুলিশ নিয়েও তো আসতে পারি হৃদওয়ান বিরক্তিতে চসূচক উচ্চারণ করলো বলল তোমাকে মারা যাবে না আমাকে দিয়ে আপনাদের কি কাজ হবে যে মারা যাবে না এত প্রশ্ন কেন করছো মনে আসছে তাই হৃদয় রাগে উত্তেজিত হয়ে পড়ছে তুমি শর্তে রাজি নাকি আগে বলুন কার কাজে আমি লাগবো কার খাতিরে আমাকে মারা যাবে না তুমি শর্তে রাজি নাকি সেটা বলো এই যে আমার পাঞ্জাবিতে তাজা লাল ডাক্তা দেখছ এটা কিন্তু রক্তের আর রক্তটা আমিরের পদ্মজার চোখ দুটি চলে ওঠে এমনিতেই এই হিংস্র মানুষটার হাসি কথা তার গা জ্বালিয়ে দিচ্ছে তার উপর তার স্বামীর রক্ত দেখাচ্ছে হৃদয়ন পদ্মজা উঁচু গলায় প্রশ্ন করল ওনাকে জঙ্গলেই রেখেছেন তাই না শর্তে রাজি তুমি না তোমাকে তো আমি হৃদয়ন রেগে তেড়ে আসে পদ্মজা পাশের টেবিল থেকে ঔষধের কাচের বোতলটা নিয়ে হৃদয়নের মাথায় আঘাত করে হৃদয়ন আকস্মিক আক্রমণে বিছানায় পড়ে যায় পদ্মজা দ্রুততার সাথে ছুরি হাতে নেয় হৃদয়ন বিছানায় পড়ার দুই সেকেন্ডের মধ্যে তার পিঠে ছুরি দিয়ে হেঁস কাটান হৃদয়ন আত্মনাদ করে উঠল পাঞ্জাবি ছিঁড়ে ছুরির আঘাত শরীরের মাংস অব্দি চলে গিয়েছে সুযোগ পদ্মজার হাতের মোটোই সেই সুযোগ হারাবে না এতদিন সে এদের মানুষ ভেবে এসেছে অথচ এরা রূপী শয়তান আর শয়তানকে বুঝে শুনে নয় ইচ্ছা মতো আঘাত করা উচিত পদ্মজা দ্রুত কাঠের চেয়া তুলে নেয় হাতে শরীরের সব শক্তি দিয়ে বাড়ি মারে হৃদয়নের মাথায় হৃদয়নের কানের পাশ দিয়ে রক্তের ধারা নামে নিস্তেজ হয়ে পড়ে তার শরীর পদ্মজা হিংস্র বাঘিনীর মতো হাঁপাতে থাকে মিনিট দু এক পর শাড়ির তুলে বুকে জড়িয়ে দেয় হুট করেই যেন শান্ত সমুদ্র গর্জন তুলে লন্ড ভন্ড করে দিয়েছে চারপাশ উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ